To you, happy birthday. জন্য মানে একটা স্পেশাল পাওয়া প্রীতির বার্থডেতে এসে। আন্টি হয়েছে, পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে। ও অত বেশি বলতে পারে না, ও যেটা বলেছে এটাই অনেক।
জানি।
নমস্কার, সকলে কেমন আছেন? রিয়ার ডায়েরির আরও একটি পর্বে নতুন একটি গল্পে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে ছিল আমাদের প্রীতির বার্থডে, আর প্রীতির জন্যই কিন্তু আমরা গিফট নিতে চলে এসেছিলাম স্টুডিওতে। আর এখানে মামামকে একেবারে বাড়ির ড্রেস পরিয়ে বার করেছিলাম, তার কারণ বাইরে কিন্তু বৃষ্টি পড়ছিল আর মাম্মাম আসার জন্য প্রচণ্ড বায়না করছিল, তার জন্য কিন্তু ওকে নিয়েই আমরা এসেছিলাম। আমাদের তো যাওয়ার প্ল্যান ছিল অনেকটাই বিকাল বিকাল, কিন্তু আজকে এত বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু আমাদের প্ল্যানটা অনেকটাই ঘেটে ঘ হয়ে গেছে। সকাল থেকে কিন্তু আজকের ওয়েদার বেশ ভালোই ছিল, জানি না বিকালের পর থেকে কিন্তু সমানে বৃষ্টি হচ্ছে। আর এই ছিল এবছর প্রীতির বার্থডে গিফট। গিফটটা কেমন হয়েছে আপনারা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। এখানে প্রীতির আর রনের বেশ কয়েকটা ফটো কোলাজ করে আমি একটা খুব সুন্দর ফটো ফ্রেম বানিয়েছি, যার মধ্যে কিন্তু হ্যাপি বার্থডে ছড়া আন্টি লেখা রয়েছে। আর এই দোকানে কিন্তু বেশি সময় আমরা নষ্ট করিনি, গিফটটা একটুখানি প্যাকিং করলাম, করে নিয়ে কিন্তু চট জলদি করে বৃষ্টিতেই ভিজে বলতে গেলে এক প্রকার চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে কিন্তু ঝটপট করে রেডি হয়ে নিয়েছিলাম। আর এদিকে মাম্মাম ছিল প্রচণ্ড এক্সাইটমেন্টে কখন যাবে ছড়া আন্টির বাড়িতে বার্থডেতে।
প্রীতির জন্য যে গিফটটা এনেছিলাম সেটা একটু এই যে এই ধরনের ফ্লাওয়ার দিয়ে একটু সুন্দর করে নিলাম। গিফট একটু সুন্দর করে দিলে না দেখতে ভালো লাগে। আর এখন মোটামুটি আমিও রেডি হয়ে গেছি। মামামকে তো 1 ঘন্টা আগে রেডি করে দিয়েছি। ও প্রচন্ড আজকে এক্সাইটেড, কেননা যাবে কি হবে, তাতানকে দেখবে, খেলবে, এই সমস্ত ভেবে। তো আমরা এখন বেরাবো। প্রথমে যাবো মিয়া মোড়ে, ওখান থেকে একটা কেক নেবো, নিয়ে সোজা যাবো একেবারে প্রীতিদের বাড়িতে। তো আজকে কিন্তু ব্লগটা অনেকটাই ধামাকাদার হতে চলেছে, আপনাদের কিন্তু পুরো ব্লগটা না কেটে একেবারে শেষ অবধি দেখতে লাগবে। তো চলুন এখন বেরোনো যাক। এই বেরোলাম, বৃষ্টি এখন একটু কমেছে, আর রাস্তাঘাট একটু দেখুন কি অবস্থা। আর মামামকে এখন আমরা নিয়ে বেরোচ্ছি না, তার কারণ কেকটা আনতে আমরা যাব ব্যারাকপুরের দিকে। আমাদের বাড়ির থেকে কিন্তু বেশ খানিকটা দূরে। মার কাছে মাম্মাম রয়েছে, আর আমরা এসে বাড়িতে এসে মামামকে নিয়ে বেরাবো। আর এখন তো বৃষ্টি আপাতত নেই, জানি না যে পরে কি হবে, আবারও বৃষ্টি আসবে কি আসবে না, কিন্তু ফোঁটা ফোঁটা পড়ছে, এতে অসুবিধার কোনো কারণ নেই। তো চলুন।
আমার কিন্তু আগে থাকতেই প্ল্যান ছিল যে প্রীতির জন্য একটা কেক নিয়ে যাব, আর কেকটা নেওয়ার জন্যই কিন্তু এসেছিলাম। আর এই কেকের দোকানটা মানে আমার বাড়ি থেকে কিন্তু বেশ খানিকটা দূরে। আর আস্তে আস্তে রাস্তায় কিন্তু আবারও বৃষ্টি নেমেছিল। আজকে বৃষ্টি আমার পেছনেই ছাড়ছে না, মানে রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে আমাদের আসতে হয়েছে। আর এখানে আসার পর দেখছি প্রচণ্ড ভিড়, তার মধ্যে যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, কেকেরও কিন্তু সেরকম কালেকশন ছিল না।
এটাও তো রয়েছে চকলেট, এটা একটা রয়েছে চকো নয়,
দাদা এটা দাও তো হোয়াইট।
সব কেক শেষ। এই জন্য আমি বলেছিলাম আরো আগে ব্ল্যাক ফরেস্ট নিতে হতো।
হ্যান্ডেল
এখানে কোনো কেকই নেই, একদম শেষের দিকে যা আছে এই যে এখানে। বাট আমার এখানে কিছু সেরকম পছন্দ হচ্ছে না। এই সামান্য একটা হোয়াইট ফরেস্ট পাওয়া গেছে, ওটাই
ডবল লেয়ারের যেটা দাদা
স্ট্রবেরি যেটা আছে ওটা ভালো হবে, স্ট্রবেরিটা ভালো হবে।
হ্যাঁ না না, ওটা তো কফি ফ্লেভার, ক্যারামেল ক্যারামেল
যাওয়ার আগেই না আমি ভেবে নিয়েছিলাম যে ব্ল্যাক ফরেস্ট নেব, কিন্তু দুর্ভাগ্যবশত পাওয়া গেল না। আর এদিকে এই দাদা না বাংলা লেখা লিখতে পারে না, তার জন্য এই ছড়া আন্টি লেখাটা লিখতে লাগবে কেকের ওপর, যেটা কিন্তু আমি দাদাকে একটুখানি ফোনে দেখিয়ে দিচ্ছিলাম যে দাদা এইভাবে লিখতে লাগবে। তো যাই হোক, উনি কোনো রকমভাবে লিখে দিয়েছে। আর ভাবনা চিন্তায় যেহেতু ছিল ব্ল্যাক ফরেস্ট নেবো, এখানে এসে হোয়াইট ফরেস্ট তাও ভালো পেয়ে গিয়েছিলাম। আর অন্যান্য যে সমস্ত কেকগুলো ছিল না, একটাও আমার পছন্দের ছিল না। আর আমি যখনই বার্থডে কেক নিতে যাই হয়তো ব্ল্যাক ফরেস্টটাই সবসময় নেওয়ার চেষ্টা করি, ওটা সকলেই কম বেশি পছন্দ করে। তো আজকে যেহেতু অপশান ছিল না, কিছু আর করার ছিল না। তো যাই হোক, এখান থেকে সোজা আসলাম বাড়িতে। বাড়িতে এসে মামামকে নিয়ে সমস্ত গিফট নিয়ে কিন্তু চললাম একেবারে প্রীতির বাড়ির উদ্দেশ্যে।
ফাইনালি কিন্তু প্রীতির বাড়িতে আমরা চলেই এসেছি। আর পুরো অনেক জোরে বৃষ্টি পড়ছে, মানে পুরো ভিজে গেছি। আর এইসব জিনিসপত্র নিয়ে এসেছি, এখন যাবো হচ্ছে কি ওপরে, একদম ভিজে এসেছি, মানে কাক ভেজা ভিজে এসেছি। চল চল।
বলো সবাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Priti, happy birthday to you.
এনাও এনাও। বাবা এটা দাঁড়াও দাঁড়াও, এটা খাবে।
আগে
আহা,
কিন্তু গাছের পাতা সবুজ।
হ্যাঁ, পেটে গাছ হবে।
তুই ছড়া কেক খাইয়ে দিলি?
এসো এসো, এদিকে এসো।
দিদি আমারও কেক আরে আমাকে
কেন রে, তোর কিসের বাধা হচ্ছে? তুই বন্ধ করলি।
মাম্মাম প্রচন্ড এক্সাইটমেন্টে রয়েছে যে প্রীতি কেকটা কখন কাটবে। তো এতক্ষণ অনেকে ছিল এখানে, তারা হচ্ছে প্রীতির জন্য কেক নিয়ে এসেছিল, সেটা এখন কাটিং হলো। আর এখন প্রীতি আমার কেকটা কাটবে। আর রন এদিকে বাড়িতে নেই, মোটামুটি এ কজনই আমরা রয়েছি। কাকিমা আছে ওই পাশে ওইদিকে, আর মিষ্টুদিরা হচ্ছে, মানে মিষ্টুদি না, মিষ্টুরা বাড়িতে নেই, ওরা বাড়িতে গেছে, হয়তো আসবে আবার।
এবার আমি ছড়া আন্টির দেয়া কেকটা কাটবো। আসো মা।
এসো, জানো তো দুদিন আগে ওর অ্যাক্সিডেন্ট।
আর পারবে না,
আমার তাকাও না, পেরে যাবো, তাকাও বেশিক্ষণ পারবো না এটাই।
তাড়াতাড়ি তাকা, অসুবিধা আছে।
ছড়া আন্টির দুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, নাকটা পুরো ছেড়ে গেছে।
2 সপ্তাহ আগে, এখন একটু ভালো আছে।
ও আচ্ছা, 2 সপ্তাহ হয়ে গেছে।
আমারও হয়েছিল,
শরীর ঠিক আছে মা? চলো কেক কাটি এবার।
ও নিজেই উঠবে না।
আমারও দিয়েছিলাম, একবার হয়েছিল।
ও লজ্জা পাচ্ছে, চলো কেক কাটি।
চলো তারপর প্রীতি আন্টিকে গিফটটা আমরা দেবো।
তুমি আমার পাশে বসে আসো,
চলো
ওই পাশে চলে যাও। এনেছো তো, ওটাই বললাম।
এই
তোমার নাম কি বলে ডাকবো মা?
আমার নাম রুচি চৌধুরী।
রুষা বলেই ডাকবো। তুমিও ছড়া আন্টি বলো, আমিও তোমায় ছড়া আন্টি বলি।
বলো, ওটাই তো বল, ব্যারাকপুরে চলে যেতে হচ্ছে।
ওইটাই তো কেক,
কেকটা আছে
তুমি জানো আমি
ওইটাই তো।
ছড়া আন্টি,
কতগুলো পুতুল গিফট পেয়েছি?
এই দেখো তোমার গিফট, তোমার কেক এটা।
হ্যাঁ, ওয়াও, ব্ল্যাক, এটা ব্ল্যাক ফরেস্ট।
ব্ল্যাক ফরেস্ট হয় পেলাম না, হোয়াইট ফরেস্ট,
এটাকে কি বলে? হোয়াইট। ও আচ্ছা, সরি, হোয়াইট কালার।
হ্যাঁ হোয়াইট ফরেস্ট।
ওয়াও, এখানে কি লিখেছে দেখো, ছড়া আন্টি।
ছড়া আন্টি, ছড়া আন্টি, ছড়া আন্টি, ছড়া aunty.
হ্যাঁ,
Aunty
Right now, happy birthday,
Day to you, happy birthday to you, happy birthday
happy birthday, happy birthday to dear ছড়া aunty, happy birthday to you.
thank you.
অল্প অল্প ছড়া আন্টিকে এবার খাইয়ে দাও।
ভালো লাগেনি খেতে।
ব্ল্যাক ফরেস্টটা। Happy birthday.
আমার যে কোনো ফরেস্ট দুটোই ভালো লাগে।
আসলে প্রীতি দুটো জঙ্গলই ভালো লাগে, দুঃখের বিষয় ব্ল্যাক ফরেস্ট ছিল না, ব্যারাকপুরে গেলাম পেলাম না, এটাই পেলাম।
হ্যাঁ, শোনা এদিকে
না ভালোই হয়েছে মামা, সুপার টেস্টি হয়েছে।
এটা খারাপ না, কিন্তু এটা ভেতরে।
বার্থডে গিফট, ঠিক আছে, আরেকটা রয়েছে, প্রীতি খুলবে এটা, প্রীতি খুলবে এটা পরে, আগে এখন প্রীতি এটা খুলবে, এটার মধ্যে একটু স্পেশাল কিছু আছে,
বাবা, আবার একটা আছে। আজকে তো দিন আমারই, তোমারই তো দিন এটা সত্যি। স্পেশাল কিছু।
স্পেশাল আছে।
পেয়েছে নাকি খুলো, তারপরে তো দেখা যাবে
আমি কিন্তু
এই গিফটটা দেওয়ার একটাই কারণ আমার মনে হয়, মানে ও সবকিছু নষ্ট হয়ে যাবে কিন্তু এইটাও কোনোদিনও আর কি ফেলতে পারবে না, তার কারণ এটাতে খুললে বোঝা যাবে কি আছে এটার মধ্যে।
কি আছে, আমার তখন লেখা।
তুই আগে খুলতে দে, তারপর তো বুঝবে ছড়া আন্টি কি আছে এর ভিতরে।
আগে খুলতে দে, তারপরে কি আসবে সেটা আমি জানি না।
এটা তো মনে হচ্ছে ফটো ফ্রেম আছে।
আমিও তাই বলছি।
আগে আমি দেখবো না আগে তোমরা দেখবে? এই দেখে ফেলেছি। ওয়াও,
ওপেন করো, ওপেন।
এটা তো আমার ফেভারিট গিফট হয়ে গেল এই বছরে।
মানে এটা হচ্ছে প্রীতি কখনো হাতছাড়া করতে পারবে না, কারণ আমি প্রীতি আর রনকে একসাথে দিয়েছি, মানে নষ্ট করবে না এরকম টাইপের একটা জিনিস।
আমি তোমাদের কারোর গিফটই কখনো নষ্ট করবো না, খুব যত্নে রেখে দেবো।
কেমন হয়েছে বলো এবার?
আমার খুব পছন্দ হয়েছে, খুব।
হ্যাপি বার্থডে ছড়া আন্টি। মানে মামাম যখন অনেক বড় হয়ে যাবে তখন ও প্রীতির ভিডিও দেখবে, সেটা হয়তো আজ থেকে অনেক বছর পর, কিন্তু মামাম এটা দেখে মানে মনে রাখবে যে ছড়া আন্টিকে এটা গিফট করেছিল। ঠিক আছে, পছন্দ হয়েছে তো?
Thank you মামা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব খুশি হয়েছে। হ্যাঁ দেখো, পুরো দেখো।
খুব সুন্দর, ভালো হয়েছে না দি?
আর ওইটা দাও এবার, ওইটা আনতে ব্যারাকপুরে গেছিলাম এখন এই মাত্র, মানে ভিজে ভিজে নিয়ে এসেছি। ছড়া আন্টির পুতুলের খুব দরকার। এটা হচ্ছে ছড়া আন্টি এরকম ভাবে জড়িয়ে ধরে শোবে, তারপর পায়ের তলায় দিয়ে শোবে, হাতের তলায়, আর আমরা হচ্ছে গিয়ে ফেস করবো যে ছড়া আন্টির সাথে আমরা রয়েছি।
তুমি জানো দিভাই,
নিয়ে দে
এই নাও, এই নাও, এই নাও, এটাই।
না খুব সুন্দর হয়েছে। জানো দিভাই, আজকে আমি কতগুলো পুতুল গিফট পেয়েছি,
এখানেই। কি বল, আমি জানি তো, আমিও তার মধ্যে একটা আনলাম। এটা মাথার তলায় দিয়ে শোবে প্রীতি।
খুব খুশি হয়েছি, thank you. ইস, রন মিস করে গেল সব কিছু।
আমি ভেবেছিলাম যে রনের সামনে এটা একটুখানি মানে দেবো খুলে।
তাহলে একটু ওয়েট করতে, ও গেছে সুপ্রিয় দাদার সাথে বাজারে। তোমাদেরকে তো বলাই হয়নি, সুপ্রিয় দাদা এসেছিল জানো, আমাকে সারপ্রাইজ দিয়েছে, এসে গিফট দিয়ে গেছে। কি দারুণ একটা নিজে পছন্দ করে ড্রেস এনেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু রন চলে আসবে, রন মিস করে গেল, সত্যি সব মিস করে গেল। কত আনন্দ হলো বলো তো।
আমি এটা চেয়েছিলাম যে রনের সামনে এটা খুলতো, ও আর দুজন মিলে দেখতো। যাই হোক, আর কিছু করার নেই। এই ছবিটা ফার্স্টে রেখেছি একটু বড় করে, কেননা এটা প্রীতির অনেক পুরনো ছবি, আর এই দুটো আমার খুব পছন্দের, তার জন্য এই দুটো
হ্যাঁ,
আমার এইটা পছন্দ।
রেখেছি। এটাতে আবার হেয়ারটা কার্ল কার্ল করে দিয়েছে।
ওর এইটা পছন্দের, এটা আমার পছন্দ।
এখানে সব রকম সময়ের আছে, মানে সব রকম সময়ের আছে ফটোগুলো।
দেখা একবার তাকাবি দেখায়।
হয়েছে, পছন্দ হয়েছে?
দিদি, ও দিদি,
খুব সুন্দর হয়েছে। ও অত বেশি বলতে পারে না, ও যেটুকু বলেছে এটাই অনেক।
জানি।
তুমি জানো আমার মা যখনই আলমারি গিফট করতে চেয়েছে, আমি বলেছি আমি রুষার আলমারির মতো আলমারি নেবো।
আমি খেতে পারছি না।
এই ফটো ফ্রেমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
কালকে দিয়েছে। মা খাও, এই যে মা খাও,
ঠিক আছে, তুমি রাখো, নষ্ট করো না, রাখো, আগে আলমারিটা দেখি ছড়া আন্টির।
ঠিক আছে এখানে রাখ। আমার ফটো ফ্রেমটা খুব পছন্দ হয়েছে।
Thank you. শুধু লাইটিং লাগানো দিতাম, কিন্তু লাইটিং লাগানোটা দিতে পারলাম না, ওটা নাকি নষ্ট হয়ে যায়, হয়ে গেলে বাজে হয়ে যাবে। কিন্তু এটা প্রীতি ফেলবেই না, আমি জানি, রনের ছবি আছে না ওর মধ্যে।
শুধু রনের ছবি বলে না, আমার ভালোবাসার মানুষ দিয়েছে মানে আমি ওটাকে যত্ন করে রাখবো।
কিন্তু আগের দিন আমার বাড়িতে এসে মাম্মামের রুমের আলমারিটা খুবই ওর পছন্দ হয়েছিল। ও বলছিল যে কাকু আর কাকিমা মিলে ওকে বার্থডেতে কিছু গিফট করবে, মানে আলমারি দেবে, তো কীরকম নেওয়া যায়। তো আমি ওকে ওই আলমারিটা দেখিয়ে সাজেস্ট করেছিলাম এরকম নিতে পারো। আর ওর এটা এতটাই পছন্দ হয়েছিল, ও কিন্তু সেম আলমারিটা সেম দোকান থেকেই নিয়েছে। তা আলমারিটা চলে এসেছিলো, যার জন্য কিন্তু ওরা একটু হাতে হাতে সমস্ত কিছু সরিয়ে দিচ্ছিলো, এই জায়গাটাকে ফাঁকা করছিল।
এ মামাম, তোর আলমারিটাই ছড়া আন্টি ঘরের থেকে নিয়ে চলে এসছে, দেখ।
না না, রাখো রাখো, দেখেছো? আমি তুললাম।
রাখো, তুলছো কেন?
খুব সুন্দর হয়েছে।
আমি বলছি তো রাখে।
সুপ্রিয় দাদাকে কাজ করতে হচ্ছে নাকি? ওয়াও, কি দারুণ হয়েছে এটা।
কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? দেখ রুষা, দেখেছিস?
এটা তো আমাদের এসেছে।
ফ্যানটা চালাও তো শোনা, সবার গরম লাগছে।
এটা আমাদেরটাই বাড়ি থেকে নিয়ে এসছে চড়ান।
আর এই একটা ইমোজি, আমি একটু মানে ক্লু পেয়েছি কে দিতে পারে, কিন্তু শিওর না। এর ভেতরে কি আছে সেটা দেখার পরে হয়তো বুঝতে পারি।
এর ভেতরে ইটও থাকতে পারে।
ইট মানে তুমি দাওনি তো?
না, আমি জানি না ভাই।
রন এতক্ষণ ধরে কি করলো? খুব ওয়েট নাকি?
এ প্রীতি কাটা হাত পাও থাকতে পারে, কিন্তু এখন কিন্তু এরকম দিচ্ছে অনেকে গিফটে।
বাবা, অনেক অনেক দূর ভেবে ফেলেছে, অনেক দূর ভেবে ফেলেছে।
খুব সাবধান, কাটা হাত পা দিচ্ছে। হ্যাঁ, আজকাল সবাই গিফটে ওরকম দিচ্ছে। ওর মনে হচ্ছে পুতুল আছে।
কি হচ্ছে?
সবাই গেস করতে থাকো কি আছে।
এই গিফটটার মধ্যে কি আছে সেটা কিন্তু আমি আমার ব্লগে আর শেয়ার করব না। আমি যদিও বা জানি এটাতে কি রয়েছে, কিন্তু প্রীতির ব্লগেই কিন্তু প্রীতি শেয়ার করবে। তার কারণ এটা কিন্তু প্রীতির একটা খুব স্পেশাল গিফট, আর এতটা কাজের জিনিস, সত্যি কথা খুবই ভালো একটা জিনিস কিন্তু ও গিফটে এটা পেয়েছে। আর এরই মধ্যে কিন্তু আয়েশি চলে এসেছিলো প্রীতির বাড়িতে, আর আয়েশির সাথে কিন্তু আমার ফার্স্ট আর কি মিট আপ হয়। সত্যি প্রীতি যেরকম সুন্দর আর খুব মিষ্টি একটা মেয়ে, ও কিন্তু ঠিক সেরকম প্রথম দেখা হয়েছিল আমাদের, আর আমাদের সাথে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কথা বলেছে। সো আজকের দিনটা কিন্তু প্রচণ্ড ভালো কেটেছে আমাদের। আর আজকের ব্লগটা কিন্তু এরকম ভয়েস ওভার ছাড়া এইভাবেই কিন্তু আমাকে রাখতে হলো।
না, তুমি দুজনে
এটা হচ্ছে মার জন্য, মানে একটা স্পেশাল পাওয়া। প্রীতির বার্থডেতে এসে মা হচ্ছে গিয়ে সবসময় মানে ওর ভিডিও দেখে, ফেসবুকে বেশি দেখে ইউটিউবের থেকে, আর গানগুলো দেখে, আর ওর গানগুলো খুব পছন্দ করে, মাঝে মাঝে চালিয়ে চালিয়ে দেখে।
হ্যালো আন্টি, ভালো আছো তো? Thank you aunty.
আর মার যত নাতি নাতনি আছে সবাইকে চালিয়ে চালিয়ে দেয়, মানে শান্ত রাখার জন্য।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে মাকে দেখিয়ে দিলাম আর কি যাচ্ছে।
তোমার মেয়ে কোথায়?
ওই তো আসলে ওইদিকে কোথায়?
চল এবার ওই ঘরে চল, ওই ঘরে একটু দাঁড়া।
সে কিন্তু প্রীতির জন্য এই ড্রেসটা নিয়ে এসেছিল। আর প্রীতি যেরকম মিষ্টি একটা মেয়ে, ও কিন্তু ঠিক সেরকমই একটা মিষ্টি মেয়ে। প্রথম দেখাতে যা মনে হয়েছিল ওর সাথে কথা বলে। আর আজকে সকাল থেকে কিন্তু প্রীতির জন্য অনেকেই কেক নিয়ে এসেছে। প্রীতি কিন্তু প্রত্যেকের কেক কাটিং করেছে। এই একটা জিনিস আমার ওর আর কি খুবই ভালো লাগে। ও কিন্তু প্রচণ্ডই আর কি সিম্পল, আর সবার সাথে মিলেমিশে থাকতে প্রচণ্ড ভালোবাসে। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে কিন্তু টাটা বাই বাই করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সো আজকের ব্লগটা আপনাদের সাথে এইভাবেই শেয়ার করলাম, কীরকম লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন ঝটপট করে কিন্তু চ্যানেলটা subscribe করে আমার কিন্তু পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ইন্টারেস্টিং vlog. ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।